নিচে সূরা আল মায়েদা সূরা পাঁচ সম্পর্কে তথ্য সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা হলো। সূরার পরিচিতি ও বৈশিষ্ট্য। সূরার নাম ও অর্থ। আল মায়েদা অর্থ টেবিল বা খাবারের ছড়ানো স্থান। এটিতে জীবন্তদের জন্য প্রেরিত খাদ্য সম্পর্কিত দৃষ্টান্ত রয়েছে। স্তুতি ও অবস্থান। এটি কুরআনের পঞ্চম সূরা, একটি মাদানী সূরা যার একশো বিশটি আয়াত রয়েছে। যুগ এবং হিজব। এটি ষষ্ঠ ও সপ্তম জুজে অন্তর্ভুক্ত এবং মোট ষোলোটি রুকু আছে। মূল বিষয়বস্তু ও থিম। সূরা আল মায়েদায় ইসলামিক বিধান, আচার আচরণ এবং সামাজিক নীতি বিষয়ক বিস্তৃত নির্দেশনা আছে। এক। বিধিবদ্ধ জীবন ও আইন শৃঙ্খলা। পশু হত্যা, শিকার, খাবারের বিধি, হালাল ও হারাম ও জলাপাত রীতি সবই বিশদভাবে নির্দেশিত। অ্যালকোহল ও দায়সাপেক্ষ বাজি কঠোরভাবে নিষিদ্ধ। আইনগত শাস্তি ও প্রতিকার নিয়ে বিস্তারিত নির্দেশনা, যেমন হত্যার প্রতিশোধ, চুরি, কিসাস ও দৃষ্টান্তমূলক শাস্তি। দুই। আচরণ ও সামাজিক ন্যায় বিচার। দেশ বা ঘৃণা অন্যায়ের কারণ হতে দাও না এবং অসঙ্গতপূর্ণ দুরাচার থেকে বিরত থাকার আহ্বান আছে। সত্য ও ন্যায় সাক্ষ্য প্রদান, বিশেষ করে ধর্মীয় ও বিচার বিষয়ক ক্ষেত্রে এটি উল্লেখযোগ্য। তিন। ধর্মীয় দৃষ্টিভঙ্গি ও ইতিহাস। ঈসা আহ এর খাদ্য প্রার্থনার ঘটনা, আসমান থেকে খাওয়ার টেবিল নাজিল, পাঁচ একশো বারো মাইনাস একশো পনেরো আয়াতে বর্ণিত। মূর্তি, ত্রিত্ববাদ, ট্রিনিটি ও যিহুদি ও নাসার ধর্মীয় অবস্থান সম্পর্কিত বিশ্লেষণ আছে। হত্যার গুরুত্ব, যে ব্যক্তি এক প্রাণ হত্যা করে সে যেন সমস্ত মানুষকে হত্যা করেছে, আর যে জীবন রক্ষা করে সে যেন সমস্ত মানুষকে বাঁচিয়েছে। এটি পাঁচ বত্রিশে উল্লেখিত। ইসলামের পরিপূর্ণতা পাঁচ তিন আয়াতে আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করেছি মন্তব্য আছে, যা ইসলামের পূর্ণতার ঘোষণা। বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত নিশ্চয়তা। সূরা আল মায়েদা সূরা পাঁচ কাঠামো ও উদাহরণ। প্রথম আয়াতে পাঁচ এক হে মুমিনগণ, তোমরা অঙ্গীকার, আড্ডা, চুক্তি পূর্ণ করো, এমন নির্দেশ উচ্চারণ করা হয়। এছাড়া ইহরামের স্বীকার করা উচিত নয় এমন বিধান আছে। পাঁচ একশো চোদ্দ আয়াতে ঈসা আহ এর দোয়াটি উল্লেখ করা হয়েছে, হে আমাদের প্রভু, আমাদের জন্য আসমান থেকে খাদ্যপূর্ণ টেবিল পাঠাও। সকাল পৌনে ছয়টা আয়াতে শাস্তির সুস্পষ্ট বিধান আছে, যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না তারা হলেন অত্যাচারী, জালিম। শেষ আয়াত পাঁচ একশো বিশ আকাশ ও পৃথিবীর মালিকানা একমাত্র আল্লাহর, এমন স্বীকৃতি প্রকাশিত হয়েছে।
উপসংহার ও প্রয়োজনে সহায়তা। সূরা আল মায়েদা ইসলামী বিধান, সামাজিক নীতি, ইতিহাস ও ধর্মীয় পরিপক্কতা বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সূরা। এই সূরা ইসলামিক আইন, ফিকাহ, আখলাক, ইতিহাস ও বিশ্বাসের বিষয়গুলো একসঙ্গে একে প্রকাশ করেছে। আপনার যদি নির্দিষ্ট আয়াতের বাংলা অনুবাদ, তাফসির, তেলাওয়াত অডিও বা পিডিএফ প্রয়োজন হয়, নির্দ্বিধায় জানাতে পারেন, আমি সহায়তা করতে প্রস্তুত। সূরা আল মায়েদার এক মাইনাস দশ নম্বর আয়াতের তাফসিরের জন্য নির্দিষ্ট এবং নির্ভরযোগ্য বাংলা ব্যাখ্যা অনলাইনে বর্তমানে পাওয়া কঠিন। তবে আমি আপনার প্রশ্নের প্রেক্ষিতে প্রথম এক মাইনাস দশ আয়াতের সারসংক্ষেপ ও প্রাসঙ্গিক তাফসির উপস্থাপন করছি। সূরা আল মায়েদা আয়াত এক মাইনাস দশ সারসংক্ষেপ ও তাফসির সংক্ষেপে। আয়াত এক মাইনাস দুই। আয়াত এক, হে মুমিনগণ, তোমরা অঙ্গীকার, চুক্তি, আইন বা অন্যান্য পূর্ণভাবে পালন করো। আয়াত দুই, এতে আগেই নির্দেশিত সম্পর্কের আরও বিশদ নির্দেশনা ছাড়াও ইহরাম অবস্থায় শিকার সংক্রান্ত বিধান ইত্যাদি থাকতে পারে। তাফসির সংক্ষিপ্ত দর্শন, এটা ভঙ্গ নেতৃস্থানীয় ধর্মীয় ও সামাজিক চুক্তির গুরুত্ব, ইমানদারদের সততা ও বিধি পালন নিশ্চিত করতে বলে। আয়াত তিন মাইনাস পাঁচ। আয়াত তিন, আজ তোমাদের জন্য তোমাদের ধর্ম সম্পূর্ণ করা হলো, ইসলামের পূর্ণতা নিয়ে ঘোষণা। আয়াত চার মাইনাস পাঁচ, খাদ্য সংক্রান্ত বিধিনিষেধ, যেমন হালাল ও হারাম, শিকার বিধান ইত্যাদি সংক্রান্ত বিস্তারিত নির্দেশনা। আয়াত ছয় মাইনাস সাত। আয়াত ছয় মাইনাস সাত, জীবন ও মৃত্যুর সময় সাক্ষীর নিয়োগ সংক্রান্ত বিধান। দুই, ন্যায়পরায়ণ সাক্ষীর শপথের মাধ্যমে নিরপেক্ষতা বজায় রাখা। এর থেকে বড় এই আয়াতগুলি থেকে দেখা যায়, সূরাটি জীবন, ধর্মীয় আচরণ এবং সামাজিক ন্যায় বিচার সংক্রান্ত নির্দেশনা একত্রে উপস্থাপন করেছে। আয়াত আট মাইনাস দশ। আয়াত দশ, যারা অবিশ্বাস করে এবং আমাদের আয়াতসমূহে মিত্রূপ করে, তারা হলেন জাহান্নামের অধিবাসী। বাংলা অনুবাদ, যারা কুফর করে এবং আমাদের নিদর্শনসমূহে মিত্রূপ করে, তারা প্রজ্বলিত আগুনের বসবাসকারী রূপে পরিচিত। উৎস আর ও সম্পদ। বাংলা তাফসির পাওয়া যায় সারাহ কুরআন ডট কম ওয়েবসাইটে আয়াত দশ এর বাংলা তাফসির পাওয়া যায়, যেমন তাফসির মুখতাসার বাংলা বা তাফসির আইবিএন কাঠির এর বাংলার সংক্ষিপ্ত বিবরণ। অডিও বা বিস্তারিত তাফসির I L M drive dot com এ তাফসিরুল কোরআন সূরা আল মায়েদা আয়াত এক মাইনাস এগারো নামে বিভাগ আছে, যেখানে এক, দুই, তিন ইত্যাদি অংশভিত্তিক তাফসির ভঙ্গিমায় পাওয়া যায়। উপসংহার। আয়াত এক মাইনাস দশ সূরাটি ধর্মীয় দায়িত্ব, সামাজিক নীতি, আইনি বিধান এবং ঈমান উন্নয়নমূলক নির্দেশনার একটি সামগ্রিক চিত্র তুলে ধরে।
আপনি যদি নির্দিষ্ট কোন আয়াত সম্পর্কে বিশদ বাংলা তাফসির জানতে চান, যেমন আয়াত তিন এর ইসলাম পরিপূর্ণতার বিষয় বা ছয় মাইনাস সাত আয়াতের সাক্ষী বিধান, তাহলে বলুন, আমি আনন্দের সঙ্গে বিস্তারিত নিয়ে আসতে পারি। এছাড়াও আপনার পছন্দ অনুযায়ী পিডিএফ, বাংলা অডিও বা বিশ্বস্ত ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করতে প্রস্তুত।